আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি বলছিলাম যে আপনাদের কন্টেন্টে বা ভিডিওতে কমিউনিটি গাইডলাইন যদি আসে, সেই ভিডিওটা একবার অ্যাপ্লাই করার পরেও কন্টেন্টটি ফেরত দেয় নাই। তো দ্বিতীয়বার কিভাবে অ্যাপ্লাই করবেন? তো অ্যাপ্লাই করার পরে ফেরত আইছে কি না আমার সেই ভিডিও, সেই ভিডিওটা আমার ফেরত দিছে কি না আপনাদেরকে দেখাবো। তো আমি কিভাবে সেই ভিডিওটা ফেরত নিছি সেটা আগের ভিডিওতে আমি বলছিলাম, তো আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো দেখুন, আমার এই ভিডিওতে স্ট্রাইক আসছিল বলে আগের ভিডিওতে, তো এখন নাই। আমি এটা কিভাবে রিমুভ করেছি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো সেইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, করার পরে আশা করি হান্ড্রেড পারসেন্ট রিমুভ হয়ে যাবে এবং আপনাদের কন্টেন্টটি ফেরত দিবে। এখানে আমি একটা টিক্স অ্যাপ্লাই করেছিলাম, যে টিক্সটা হলো আপনাদের যখন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা দিয়েছে তখন আপনাদের এই ডিসক্রিপশনে যে কিওয়ার্ডগুলা রেখেছেন সেই কিওয়ার্ডগুলা আপনারা পুরাটাই চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করার পরে আপনাদের এই যে টাইটেল, টাইটেলটাও পুরা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দিয়ে নতুন একটা টাইটেল সেট করে সেভ করে দিবেন। সেভ করার পরে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে টু হান্ড্রেড পারসেন্ট এটা আপনার ব্যাক দেবে। আর যদি এটা ডিসক্রিপশন বক্স এবং টাইটেল এটা যদি চেঞ্জ না করে অ্যাপ্লাই করেন তাহলে ফেরত দেবে না। তো তো কালকে আমি এটা তো আমার আগের ভিডিওতে আমি বলছিলাম, দেখিয়েছি আমি কিভাবে রিমুভ করেছি, আমি কিভাবে অ্যাপ্লাই করেছিলাম সেটা আমি আগের ভিডিওতে বলছিলাম। তো আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।